জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় মানে জাবির জাকসু নির্বাচন, আর তার যে ফলাফলটা এসেছে সেটা কিন্তু রীতিমতো সবাইকে চমকে দিয়েছে। দীর্ঘ ৩৩ বছর পর হয় নির্বাচন এমন এক ফল নিয়ে এসেছে যা ক্যাম্পাসের রাজনীতির ইতিহাসে একটা নতুন অধ্যায় খুলে দিয়েছে বললেই চলে। চলুন আজ আমরা ব্যবচ্ছেদ করে দেখি কি ছিল এই অভাবনীয় ফলাফলের পেছনে। তো প্রথমেই যে ব্যাপারটা নিয়ে কথা বলতেই হচ্ছে তা হলো এই ঐতিহাসিক নির্বাচনের অবিশ্বাস্য ফলাফলটা। বছরের পর বছর ধরে ক্যাম্পাসে যে রাজনৈতিক হিসাব নিকাশ চলে আসছিল, মনে হচ্ছে এই একটা নির্বাচন তার সবকিছু ওলটপালট করে দিয়েছে। ভাবতে পারেন, একটা দুটো বছর না, পুরো ৩৩টা বছর। জাকসু নির্বাচন শেষবার যখন হয়েছিল, আজকের অনেক শিক্ষার্থীর তো তখন জন্মই হয়নি। এত লম্বা একটা বিরতির পর নির্বাচন হওয়াটাই ছিল একটা বিরাট ব্যাপার। আর এই দীর্ঘ অপেক্ষাটা কিন্তু নির্বাচনকে ঘিরে সবার উত্তেজনা আর প্রত্যাশা কয়েকগুণ বাড়িয়ে দিয়েছিল। আর সেই উত্তেজনার আগুনে ঘি ঢেলেছে নির্বাচনের সবচেয়ে বড় খবরটা। অবিশ্বাস্য হলেও সত্যি, ছাত্রশিবির সমর্থিত প্যানেল এই নির্বাচনে এক কথায় যাকে বলে ভূমিধস বিজয় পেয়েছে। ক্যাম্পাসের এতদিনকার প্রতিষ্ঠিত রাজনৈতিক দলগুলোর জন্য এটা যে কত বড় একটা ধাক্কা তার বলার অপেক্ষা রাখে না। শুধু সংখ্যাটা দেখুন একবার, ২৫-এর মধ্যে ২১। এই একটা সংখ্যাই বলে দিচ্ছে তাদের জয়টা কতটা বিশাল ছিল। জাকসু কেন্দ্রীয় সংসদের মোট ২৫টা পদের মধ্যে ২১টাতেই তারা জিতেছে। এটাকে শুধু জয় বললে ভুল হবে, এটা আসলে ক্যাম্পাসের রাজনীতিতে তাদের ফিরে আসার একটা বিরাট বড় বার্তা।
এখন প্রশ্ন হল, এত বড় একটা জয়ের পর কারা আসছেন নেতৃত্বে? বিশেষ করে সবার চোখ যে দুটো পদের দিকে থাকে, ভিপি আর জিএস, সেখানে কারা জিতলেন? চলুন পরিচয় হওয়া যাক এই দুই নতুন মুখের সাথে।
আর এখানে কিন্তু একটা দারুণ টুইস্ট আছে। দেখুন, ভিপি পদে নির্বাচিত হয়েছেন আব্দুর রশিদ জিতু, যিনি একজন স্বতন্ত্র প্রার্থী। তিনি গণ অভ্যুত্থান রক্ষা আন্দোলন প্ল্যাটফর্মের আহ্বায়ক। অন্যদিকে সাধারণ সম্পাদক বা জিএস পদে জিতেছেন ছাত্রশিবির সমর্থিত প্রার্থী মাজহারুল ইসলাম। মানে সংসদের একেবারে মাথায় কিন্তু দুই ভিন্ন মেরু দুজন নেতা।
ভিপি আব্দুর রশিদ জিতুর গল্পটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। একসময় ছাত্রলীগের সাথে যুক্ত ছিলেন, কিন্তু কোটা সংস্কার আন্দোলন তার রাজনীতির মোড়টাই ঘুরিয়ে দেয়। সেই আন্দোলনের সময় ছাত্রলীগের হাতে আহত হওয়ার পর তিনি বৈষম্য বিরোধী আন্দোলনের একজন নেতা হিসেবে পরিচিতি পান। আর সেখান থেকেই গণ অভ্যুত্থান রক্ষা আন্দোলন প্ল্যাটফর্ম গড়ে তুলে ভিপি পদে লড়ে এই ঐতিহাসিক জয় ছিনিয়ে আনেন।
আর অন্যদিকে যদি আমরা জিএস মাজহারুল ইসলামের প্রোফাইলটা দেখি, তিনি ইংরেজি বিভাগের ৪৮ ব্যাচের একজন ছাত্র এবং বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র শিবিরের অফিস ও প্রচার সম্পাদকের দায়িত্বে আছেন। তার একাডেমিক ব্যাকগ্রাউন্ডও বেশ শক্ত। তিনি নোয়াখালী জেলার স্কুল আর ঢাকার সরকারি বিজ্ঞান কলেজ থেকে পাশ করেছেন।
কিন্তু এত বড় একটা নির্বাচন, এত বড় একটা ফলাফল, সবকিছুই কি একদম নিট অ্যান্ড ক্লিন ছিল? না, তা কিন্তু নয়। এই নির্বাচন ঘিরেছিল বর্জন আর অনেক বিতর্ক। ফলাফলটা যতটা চমকপ্রদ, নির্বাচনের পরিবেশটাও ছিল ততটাই জটিল।
তবে এত বিতর্ক, এত বর্জনের মধ্যেও একটা পজিটিভ দিক ছিল, আর সেটা হলো ভোটারদের উপস্থিতি, প্রায় ৬৮%। এটা কিন্তু বেশ বড় একটা সংখ্যা। তার মানে দীর্ঘ ৩৩ বছর পর নিজেদের প্রতিনিধি বেছে নেওয়ার এই সুযোগটা ছাত্রছাত্রীরা কিন্তু হাতছাড়া করতে চায়নি।
কিন্তু কারা বর্জন করেছিল আর কেন? দেখুন, কারচুপের অভিযোগ তুলেছিল বেশ কয়েকটি বড় প্যানেল। ছাত্রদল তো ছিলই, সাথে ছিল বামপন্থী ছাত্র সংগঠনগুলোর জোট এবং কিছু স্বতন্ত্র প্যানেলও। ভোট শুরু হওয়ার পরপরই তারা নির্বাচন থেকে সরে দাঁড়ায়। এই গণবর্জনটা কিন্তু নির্বাচনের বিশ্বাসযোগ্যতা নিয়ে একটা বড় প্রশ্ন তুলে দিয়েছে।
তো এত কিছুর পর আমরা একদম মূল প্রশ্নে চলে আসি। এই যে একটা অভাবনীয় ফলাফল হলো, এর আসল মানেটা কি? ক্যাম্পাসের রাজনীতিতে এটা কিসের ইঙ্গিত দিচ্ছে? চলুন বিভিন্ন বিশ্লেষণগুলো একটু দেখে নেওয়া যাক। প্রথমে যদি আমরা বিজয় শিবিরের দিক থেকে দেখি, তারা তাদের এই জয়কে আল্লাহর মেহেরবানি হিসেবেই দেখছে। তাদের কথা হলো, সাধারণ ছাত্রছাত্রীরা তাদের উপর ভরসা রেখেছে এবং তারা সেই ভরসার মর্যাদা দিতে প্রস্তুত।
আবার যারা রাজনৈতিক বিশ্লেষক, তারা বলছেন অন্য কথা। তাদের মতে এই ফলাফলটা আসলে ক্যাম্পাসের রাজনীতিতে একটা পরিবর্তনের হাওয়ার ইঙ্গিত। এতদিন যারা ক্ষমতার কেন্দ্রে ছিল বা রাজনীতি নিয়ন্ত্রণ করত, তাদের জন্য এটা একটা স্পষ্ট সতর্কবার্তা। হতে পারে সাধারণ শিক্ষার্থীরা একটা নতুন শক্তির খোঁজ করছিল।
তবে আরেকটা বিশ্লেষণ কিন্তু আরও গভীরে গিয়েছে। সেখানে বলা হচ্ছে, ছাত্রদল বা অন্য বিরোধী প্যানেলগুলো আসলে ভোটে হারেনি, হেরেছে তাদের নিজেদের ভুল নীতির কাছে, তাদের অভ্যন্তরীণ কোন্দল আর ভুল রাজনৈতিক কৌশলের কাছে। সাধারণ শিক্ষার্থীদের মন বুঝতে না পারার ব্যর্থতাই নাকি তাদের হারের মূল কারণ।
তাহলে শেষ পর্যন্ত প্রশ্নটা কি দাঁড়াচ্ছে? একদিকে স্বতন্ত্র ভিপি জিতু, আরেকদিকে শিবির সমর্থিত জিএস মাজহারুল। এই দুই ভিন্ন আদর্শের নেতা কি পারবেন একসাথে জাকসুকে টেনে নিয়ে যেতে? নাকি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি এক নতুন আর জটিল সমীকরণের সামনে এসে দাঁড়িয়েছে? এর উত্তর হয়তো সময়ই আমাদের দেবে।